হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। আজকে আমরা ছাদে ডিম ভাজবো। টাইমটা দেখো বারোটা বাজে, বারোটা যাচ্ছি ডিম ভাজবো, তাই তোমাদেরকে দেখাবো কিভাবে ডিমটা আদৌ হয় কি হয় না। লোকে সবাই ভিডিওগুলো করে, সত্যি না মিথ্যে আজকে তোমাকে দেখাবো। আসো আসো। তা এখন আমরা এই থালাতে ডিম ভাজবো, নন স্টিকে ভাজবো না। এই থালার মধ্যে তেল মাখিয়ে তেলটাকে ছাদে রোদ খাইয়ে আসি। তেল মাখিয়ে দিলাম ছাদে, এই ছাদে না থালায় তেল মাখিয়ে দিলাম। এই যে এবার এটাকে রোদে দিয়ে আসবো। আমি রান্না করেছি দেখো, আজকে আমি রান্না করেছি বাটা মাছ দিয়ে, এই দেখো আম দিয়ে, এই যে আলু দিয়ে আমের টক, বাটা মাছের টক। তোমরা খেয়েছো? দেখো আমি রান্না করিয়েছি। দেখো এই যে রুই মাছ নিয়ে এসেছি, রুই মাছ দিয়ে বরবটি আলু দিয়ে মাছের ঝোল। থেকে উঠলাম, দিয়ে ছাদ দিয়ে যাচ্ছি। ছাদে উঠে পড়লাম। এবার রেখে দিয়ে এই রোদের মধ্যে বাবা এখানে রেখে বল উপরে। কি সুন্দর একটা পায়রা এসেছে দেখ, সাদা রঙের, দেখ কি সুন্দর একটা পায়রা এসেছে সাদা। বকম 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 গেলাম। তারপরে কোথায় রাখবো?
এখানে রাখবে? থাক ওখানে।
থাকুক, তারপরে আমরা চান করবো, খেয়ে খাবো, খেয়ে দিয়ে আসবো ছাদে ডিম ভাজতে। দেখি তো ছাদের পায়রাটা তোলা ধরা যায়। দেখো বন্ধুরা, হাউস কোটটা খুলে দিলাম, রোদ হয়ে গেছে। এবার পায়খানা টায়খানা করি, জামা কাপড় কাচি, চান করি, পুজো দিই, খাই, তারপরে আসবো ছাদে ডিম ভাজতে। তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি দেখো। দেখো আমাদের ভাত টাত খাওয়া হয়ে গেছে। এবার ডিমটা ফাটিয়ে নিই। ঘরের থেকে ডিম ফাটিয়ে নুন দিয়ে রেখে নিয়ে তারপরে আমরা যাব ছাদে। হয় কি হয় না, একটু নুন দিয়ে দিই, স্বাদ মতন একটু নুন দিয়ে দিই। চল এবার যাই ছাদে আমরা। হ্যাঁ ফাটিয়ে নিই, তা ডিমটা ফাটিয়ে নিই ভালো করে, তারপরে আমরা ছাদে যাচ্ছি। ফাটা ছাদে নিয়ে আসলাম, দেখি ডিম হয় নাকি। এই যে ডিম হচ্ছে, ডিম ভাজা হচ্ছে বন্ধুরা, দেখো কত সুন্দর ডিম ভাজা হচ্ছে। প্রত্যেকেই ডিম ভাজছে দেখলাম, দেখি কি ডিম ভাজা হয়।
আমি বললাম ডিম ভাজা হবে না। তো রোদ নামা আজকে।
প্রচুর রোদ, দেখো এই রোদে আমাদের হালকা, এই যে হালকা হালকা আমাদের ডিমটা রোদের অনেকক্ষণ রেখে দিলাম।
ই হচ্ছে হচ্ছে হালকা হালকা,
রেখে দেওয়ার পরে আস্তে আস্তে এই যে এখনও লাল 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 আছে, এই যে লাল লাল আছে, এখনও পুরো ভালো করে ভাজা হয়নি, আস্তে আস্তে হচ্ছে, এই আস্তে আস্তে হচ্ছে ডিমটা।
কিন্তু তাও হয়েছে।
এই দেখো বন্ধুরা, এই দেখো চারদিকে লাল লাল, হ্যাঁ এখনও আছে। এই যে ডিম মানে উষ্ণ উষ্ণ করে গরম হয়ে হয়ে হচ্ছে। ফাইনালি ডিমটা আমাদের ভাজা হলো। তাহলে পাঁপড় তো ভাজিনি, তো কি হয়েছে বন্ধুরা? আমরা কি ভাজলাম? ডিম ভাজা।
ডিম তো ভাজতে পারলাম ফাইনালি, হালকা হালকা ডিম ভাজা আমাদের হয়েছে। তাই এদের চারদিকে ভালো করে হয়নি, এরকমই ভাজা হবে। তা আমি একটু খাই, খেয়ে দেখি সত্যি সত্যি কেমন হয়েছে। আ হুম হয়েছে, ভালো হয়েছে। হুম হুম
জল দেখতে পেয়েছিল মনে হয় না, জল খাচ্ছে গো।
হুম যেটা দিয়ে একটু খা। আরে রে আরে নে রে, ভাজা হয়েছে।
না খাবো না, আমি খাই না। না।
বন্ধুরা তোমরা সবাই ছাদে বা যেখানে থাকে রোদের তাপ সেখানে ডিমটা ভেজে খেও। আমরাও খেলাম, ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে like করো, ফলো করো। টাটা। ফ্রেন্ডস দেখো, সেই তখন দুপুরবেলা দেখলে না, আমার পায়রাটাকে ঠিক ধরে নিয়েছে। দেখো পায়রাটা আমার গায়ের মধ্যে উঠে গেছে। কবুতর যা যা যা, কবুতর যা।
এই কোথায় যাচ্ছে? এই কোথায় উঠছে ওখানে?